হ্যালো এভরিওয়ান, আজকে আমি নিয়ে চলে এসেছি নতুন একটা ব্লগ। আজ হচ্ছে আমার কাকার মেয়ের বোনের আইবুড়ো ভাত, ও সেই জন্যে আমরা রেডি হচ্ছি যাওয়ার জন্য। তো আমার মেয়ে সকাল থেকে নানান বায়নাকে স্নান টান করে নিজে স্নান করে এখন ক্রিম মাখতে বসেছি। তো ওকে ক্রিম মাখাতে গিয়ে নানান ঝামেলায়, দেখো ক্রিম অর্ধেক মেখে রেখেছে অথচ ভালোভাবে মাখতে চাইছে না, ওই জন্য আমি মাখছি আর ওকে মাঝে মাঝে একটু মাখিয়ে দেওয়ার চেষ্টা করছি। ওই দেখো হাত বারবার সরিয়ে দিচ্ছি। সমস্ত কিছু কাজ করতে ওর ভালো, কিন্তু ক্রিম মাখতে কেন যে ও চায় না জানে না। ও কি ঠান্ডা লাগে, কিন্তু স্নান করতে গিয়ে কোনো বায়না নেই। তেল মাখতে, ক্রিম মাখতে, এগুলো মাখতে একদমই চায় না। তো আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি, কিছুটা চলেও এসেছি। এবার কাকার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে যাচ্ছি। মা ওখানেই আছে, তো সেখানেই যাবো আর কি। আর এই যে বিয়ে বাড়িটা, এই বিয়ে বাড়িটাতে কিছুদিন আগেই এসেছিলাম। তাই আমার মেয়ে বলছে, দেখো মা এই বাড়িটাতে এসেছিলাম। আমি বলছি তোমার মনে পড়ছে রাত্রে এসেছিলাম? তো বললো হ্যাঁ। আর এই যে চারিদিকে যে বড় বড় গাছগুলো দেখছো না, এগুলো বহু পুরোনো গাছ, মানে আমরা ঠাকুরদারাও যখন ছোটো ছিল তখন লাগানো হয়েছিল বলে আর কি। তো এই চলে এসেছি কাকার বাড়িতে। প্যান্ডেল এখনও সম্পূর্ণ কমপ্লিট হয়নি, তো আমরা এবার ভিতরে যাবো। আমার মেয়ে এতক্ষণ কোলে কোলে আসলো, আর বাড়িতে ঢোকার মুহূর্তে বললো মা এবার আমাকে নামিয়ে দাও, আমি একাই যেতে পারবো। তো এই দেখো ছুটছে ওর দিদাকে খুঁজতে, মামাকে মাসিকে সমস্ত খুঁজতে। দেখো বলছে এই জায়গাটা কী হবে? তো আমি বললাম এখানে খাওয়া দাওয়া হবে মাম্মাম, ভোজ খেও তুমি। তো কিছুক্ষণ ও নতুন নতুন প্যান্ডেলগুলো দেখছে, বিয়ে বাড়িতে খুবই কমই অ্যাটেন্ড করে ও, সেই জন্য বেশ ভালোও লাগছে। তো ছুটতে ছুটতে এবার সামনের দিকে যাচ্ছে, বাড়িটা বদলে গেছে প্যান্ডেল করার কারণে, সেই জন্য যেতে একটু অসুবিধা হচ্ছে। তো ও গিয়ে প্রথমেই মাকে জড়িয়ে ধরবে। তো আজকে ছিল আইবুড়ো ভাত, তো আজকে আমি চলে এসেছি যেহেতু আমার হাজব্যান্ড আসতে পারছে না ওই জন্য। এদিকে আমি এসে দেখলাম এখনও রান্নাবান্না কমপ্লিট হয়নি। এদিকে আমার মেজো কাকিমা রান্নাবান্না করছে, আর এখানে সমস্ত বিয়ের ডেকোরেশন সমস্ত কিছু রয়েছে, বাসন টাসন। তো আমরা বাড়িতে গেছিলাম আমার মেয়েকে খাওয়াতে, আবার যাচ্ছি বিকেলবেলার দিকে একটুখানি, মানে বিকেল ঠিক না, এটা দুপুরের বিকেলে একটু আগে আগে আর কি। তো এই দেখো মানুষ বিভিন্ন মাঠ থেকে ফিরছে। দেখো আমার মেয়েকে সোয়েটার প্যান্ট পরিয়ে এনেছে, ও দেখো এবার ছুটছে, কারণ সামনে আমার কাকিমা আর দিদি রয়েছে, ওই জন্য ওদেরকে ধরবে বলে। আর এই দেখো সে বড় বড় গাছগুলো, এখানে যত মানুষই আসে বাইরের, তো এই গাছগুলো দেখে খুব আশ্চর্য হয়। প্রচুর অনেক কিছু সাক্ষীর নিদর্শন আর কি, এখানে গ্রামে যা ঘটেছে না ঘটেছে এই গাছগুলো একইভাবে রয়েছে। তো অলরেডি আমাদের রান্না কমপ্লিট, এখানে রয়েছে মিষ্টি, আর দিদি এখানে কনের জন্য থালা সাজাচ্ছে। তো আমাকে জিজ্ঞাসা করছিলো কী করে করবো না করবো, আমি বলছি তুই তো ভালো পারিস, তুই কর না। আমার মেয়ে এদিকে বলছে আমি মিষ্টি খাবো, এটা খাবো, ওটা খাবো, তো নানান বায়না করছে। এদিকে দিদি ভাতটা ভরছে থালায়, এখন ওকে ভাত সাজিয়ে দেওয়া হবে, তারপর বড়রা আশীর্বাদ করবে, তারপরে আমরা সবাই খাওয়া দাওয়া করতে বসবো। এদিকে ও সুন্দর করে ভাতটা বাটিতে ভরে নিয়ে ভাতটা সাজাচ্ছে, আর এদিকে আমার মেয়েও তদারকি করছে, ও মিষ্টি দেখছে। আমাদের এদিকে সাধারণত বিয়ের সময় মিষ্টি বানানো হয়।
এরপর আমাকে দায়িত্ব দেওয়া হলো যে মিষ্টিটা দেওয়া হবে সেই মিষ্টিটা মিষ্টির গামলা থেকে তুলতে। এই দেখো মিষ্টিগুলো ফুলে ফুলে কতটা বড় হয়ে গেছে। রাতেই বানানো হয়েছিল মিষ্টি। তো মিষ্টি রয়েছে, সন্দেশ রয়েছে, তো 5 পিস মতন মিষ্টি দিতে বলেছিল, সেগুলোই আমি দিচ্ছি। আর আমার মেয়ে দেখো পিঠের সামনে দাঁড়িয়ে আছে, তো ও বলছিল একটা খাবো, তো ওকেও একটা দিলাম, কিন্তু ছুঁড়ে ফেলে দিল একটু পরে। তো তোমাদের সাথে আমি শেয়ার করতে চাইছি একটা গ্রামের একটা বিয়ে কীভাবে হয় এটাই আর কি। তো খুব সাধারণভাবে আয়োজন হয়েছে, খুব সাধারণ, কেউ এটা নিয়েও ভুলভাল কমেন্ট করো না। তো এদিকে ওই ফুলগুলো ওর একটা বান্ধবী নিয়ে এসেছে, মানে কি বোনের বান্ধবী, তো সেগুলো দিয়ে ডেকোরেশন করব। ওই জন্য আমি আর এই বৌদিকে নিয়ে ফুলগুলো ছিঁড়তে আরম্ভ করে দিয়েছি। আর ওদিকে দিদি আর মাসিরা খাবার টাবার নিয়ে আসছে, তো ওখান দিয়ে খাবার রাখা হচ্ছে, 4-5টা ফুল দিয়ে একটু ডেকোরেশন করার চেষ্টা করছি। তো ফুলগুলো একটু হলুদ হলে ভালো হতো, কিন্তু ওই বোনটা বললো ওদের বাড়িতে সব এই রকম ফুলই রয়েছে, হলুদ ফুল নেই। এর সাথে একটু হলুদ ফুল দিতে পারলে সুন্দর লাগতো বেশ, হলুদ আর লাল রঙের ফুলটা। তো আমাদের এই যে হলুদ রঙের মানে এই লাল রঙের গাঁদা ফুলটা দেখছো, এই ফুলটা আমাদের এখানে খুবই মানে হয় আর কি, আমাদের বাড়িতে রয়েছে, কিন্তু ওই যে বান্ধবীটা ওদের বাড়িতে প্রচুর রয়েছে, বোনটার বাড়িতে। তো ওগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখছিলাম। আর দিদি বলছিল দেখ সব কিছু ঠিকঠাক রয়েছে কি না। তো আমি আর বৌদি বলছি না না একদম ঠিকঠাক রয়েছে সব কিছু, কোনো চিন্তা নেই। তো দিদি কিছুক্ষণ ঘুরে এসে বলল এই সব যে ঠিকঠাক বলছিস, জলই তো দিইনি, জলই তো জীবন, তাহলে তোরা যে বললি সব কিছু ঠিকঠাক, তোর কাছে একটু বকুনি খেলাম। তো কী করবো, ভুল হয়ে যায়, অত আমরা বিচক্ষণ এখনও হইনি। সেটাই দিদিকে বললাম যে তোর মতন এখনও বিচক্ষণ হইনি, ভুল হতেই পারে, মাফ করে দে। ওই দেখো এদিকে ভাইজিটা, ওদিকে পিছনে আমার মেয়ে, দুজনে মিলে ক্রমাগত আমাদের পিঠে ধাক্কা দিয়ে যাচ্ছে দিয়ে যাচ্ছে। তো আসন টাসন সমস্ত ডেকোরেশন করা হয়ে গেছে। এই দেখো মোটামুটি আমরা ডেকোরেশন করছি আর কি। তো বৌদি সাজাচ্ছে, বৌদিকে আমি হেল্প করছি। ওই দেখো ওরও ছানাটাকে জ্বালাতন করছে, এদিকে আমার ছানাটা আমাকে জ্বালাতন করছে। তো সবাইকে বলছিলাম দেখো হচ্ছে কিনা ঠিকঠাক। তো এগুলো করতে বেশ ভালোই লাগে, কারণ ভারী কাজ কোনো কিছু করতে দেয় না আমার মেয়ে, সারাক্ষণ দুষ্টুমি করবে, সেই জন্য ওকে পিছনে বসিয়ে রেখে এইগুলো করছিলাম। তো ওকে বললো বড়া খাবে, তোর জন্য ওকেও দু একটা বড়া দিয়ে দিলাম, ও সেগুলো খাচ্ছিলো, খেলা করছিলো। আর খুব বড় চিন্তা হয় ছোটো ছোটো বাচ্চা থাকলে, ছোটোদের সাথেও খেলতে একদম পারে না, মারামারি শুরু করে দেয়। কিন্তু একটু যদি বড় কেউ থাকে তার সাথেও খেলতে বেশ ভালোই মজা পায়। তো এখন বড় কাউকে দেখছিলাম না, কারণ দিদির মেয়ে স্কুলে গেছে, ও এখনও এসে পৌঁছায়নি, ও আসবে একটু বিকাল হবে, আস্তে আস্তে স্কুল ছুটি হবে, তখন ওকে কেউ গিয়ে নিয়ে আসবে। তো ও আসলে আমার একটু চিন্তা কম থাকে, কারণ দিদির মেয়ে ওর সাথে খেলা করে, বেশ আমি নিশ্চিন্ত থাকি, ওকে দেখে রাখে। আর এদের বাড়িটা হচ্ছে কাকার বাড়িটা আর কি একদম রাস্তার উপরে, ওই জন্য গাড়ি টাড়ি আসবে এটাই চিন্তা, কারণ আমার মেয়ে ছুটে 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 শুধু পালিয়েই যায়। তো আমার এই ডেকোরেশনগুলো তো করতে খুব ভালোই লাগে, নিজের বিয়েতে তো আর করতে পারিনি, কিন্তু এখন যার যার বিয়ে হবে এগুলো আমি করবো, এটাই আমার ইচ্ছা। নিজের বিয়ে অনেক দিন আগে হয়েছে, হুটোপাটা করে হয়ে গেছে, অত করা হয়নি। তো এই পর্যন্ত ডেকোরেশন চললো, সবাই বললো যে ভালোই হচ্ছে, তবে ফুলটা যদি একটু হলুদ ফুল থাকতো তাহলে আবার খুব সুন্দর লাগতো। এই পর্যন্ত হচ্ছে, তোমরা পুরো ভ্লগটা দেখতে থাকো। এরপর আস্তে আস্তে আসবে বিয়ের ভ্লগ, বউ ভাতের ভ্লগ, সমস্ত কিছুই আসবে, সেগুলো আস্তে আস্তে তোমরা সব দেখতে পাবে। তো এখানে একজন বললো, একজন ঠাকুমা, যে আজ যেহেতু ওর জন্মবার, মানে আজ মঙ্গলবার ছিল না, আজ সোমবার, মঙ্গলবারে তো বিয়ে হয়েছে, সেহেতু জন্মবার যেহেতু, সেই জন্য চন্দনের ফোঁটা যাতে না দেওয়া হয়, দইয়ের ফোঁটা যেন দেওয়া হয়। ওর জন্য চন্দন বাটা একটা বোটা তুলে নেওয়া হলো, সেইখানে চন্দনের পরিবর্তে দইটা দেওয়া হবে, যেহেতু আজকে জন্মবার, এই নিয়মটা আমাদের মধ্যে রয়েছে। তো আমাদের ডেকোরেশন মোটামুটি কমপ্লিট, এবার কনেকে ডাকা হবে। এখানে আলোর পরিমাণটা খুবই, সেই জন্য ভিডিওগুলো ঠিকঠাকভাবে আসছে না। একটা লাইট দেওয়া আছে, এখনও প্যান্ডেলের লোকেরা লাইট ঠিকঠাক দেয়নি এখানে। তো প্রথমে আমাদের এখানে সমস্ত যারা বয়স্ক মানুষ আছে, ঠাকুমা ঠাকুমা সমস্ত বাড়ি থেকে এক একজনকে ডেকে আনা হয়, তারা আশীর্বাদ করে খাবার মুখে তুলে দেয়। সেরকমভাবেই আমাদের বিভিন্ন বাড়ির ঠাকুমারা এসে আশীর্বাদ করছিল ওকে, আর খাবারটা চামচে করে খাইয়ে দিচ্ছিলো। তো আমাদের গ্রামের দিকে এটাই রিচুয়ালস আর কি। তো বোনকে বলা হচ্ছিলো প্রণাম কর, তো এক একে সবাই করছিল। এদিকে আমাদের একটা বৌদি আছে, তো বৌদি করছিল। তো সমস্ত আশীর্বাদ টাশীর্বাদ করার পরে এবার আমরা খেতে বসেছি। এই দেখো, এটা হচ্ছে আমার ওই বোনের বান্ধবী আর কি। তো খাওয়া দাওয়া সেরে আবার বাড়ি যেতে হচ্ছে। এদিকে রাত্রিবেলা দেখো আমার মেয়ের ঘুম নেই, ও এখন যাবে বিয়ে বাড়িতে, কারণ বিয়ে বাড়িতে নাচ হবে, ওর আশা হচ্ছে নাচ হবে, সেখানে নাচবে গাইবে। দেখো হাই উঠছে অথচ যাবে না। তো মামার সাথে কিছুক্ষণ খেলা হলো। তো আজকের ব্লগটা এই পর্যন্ত, দেখাবে তোমাদের সাথে অন্য কোনো একটা ব্লগে। এরপরও আরও আছে বিয়ে, বৌভাত, সমস্ত কিছু, সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। আজকের মতন এই পর্যন্তই, দেখাবে অন্য কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।